উপরে রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সাথে মতি দানা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে কত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে।
শাড়িটা একটু ধরেন, রেডি করা শাড়ি এটা, ব্লাউজটা।
ওকে, সম্পূর্ণ রেডি, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে আবারও তোমাদের একদম ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের শাড়ি কালেকশন দেখে দেবো। এগুলো কিন্তু ব্রাইডাল কালেকশন হিসেবে তোমরা পরতে পারবে। তো ফার্স্টে আমরা এই মিন্ট টাইপ কালারটি দিয়ে শুরু করছি।
এই যে
এটা দেখো, ওয়াও, এটা ফার্স্ট এত বেশি সুন্দর।
শাড়িটা আমি দেখা দিই, এই দেন শাড়িটা দেখা দেন,
উপরে দেখো পাড়ে কত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, সাথে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা হবে।
শাড়িটা একটু ধরেন।
আমি কাছ থেকে একটা দেখিয়ে দেবো।
শাড়িটার দাম মিনিমাম 15,000 টাকা দাম আছে শাড়িটা, মিনিমাম 15,000 টাকা দামের শাড়ি।
এই যে দেখো খুব সুন্দর কোনটা, এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা পিওর, মানে সবচেয়ে দামি কোয়ালিটির কাপড়, যেটা পিওর সিল্কের উপরে, যেটা সবচেয়ে দামি হাই কোয়ালিটির, এক নম্বর কোয়ালিটির শাড়িটা ধরেন, ভালো করে ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই সফট ভিউয়ার্স এগুলা কিন্তু। আচ্ছা, এটা থাকবে আঁচলের পাড়টা, এটা থাকবে কুচির অংশটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা হলো কুচির অংশটা, আমি আস্তে আস্তে দেখা দিচ্ছি।
এটা থাকবে কুচির পাড়টা, এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে
ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। কালেকশনই আছে তাই না এটা?
এ 3,000 টাকা করে এগুলো পড়বে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে।
এই দেন শাড়িটা দেখা দেন, একটু শাড়িটা দেখা দেন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস। উপরে রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সাথে মতি দানা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাড়টা, অল ওভার আঁচলে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে।
আর এই যে কুচিটা আসবে, এটা নেট আসবে, কুচির অংশটা নেট হবে।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা। আচ্ছা আচ্ছা,
আর ব্লাউজটা হবে অনেক হেভি। এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
এই যে একটা শাড়ি আছে, এই যে একবার পিওর, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে পিওর।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে,
এই যে শাড়িটা
আর এটা কিন্তু একদমই শিফন কাপড়ের মধ্যে পাচ্ছ। এটার অল ওভার বডিতে কিন্তু একদম ম্যাচিং করে স্টোনের কাজ করা থাকছে।
8,000 টাকা দামের শাড়ি এটা, এটা 8,000 টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র 3,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। এটা থাকবে কুচির অংশটা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
টাকাটা আনতেছে না। এই একটা শাড়ি আছে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। দেখো এটাও কিন্তু অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ কিন্তু ভিউয়ার্স।
না বিদেশে না,
এটা কালার শেডের মধ্যে তাই না? এটা থাকবে আঁচলের পার্টটা, এটা থাকবে কুচির অংশটা।
হ্যাঁ এটা কালার শেডের মধ্যে। এই যে শাড়ি আছে,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে ব্লাউজটা হবে অনেক হেভি, এটা হলো ব্লাউজ পিসটা।
আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ।
এই যে
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
3,000।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা শাড়ি আছে,
এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা কাতান প্যাটার্নের মধ্যে পাচ্ছ। একটু কাপড় থাকবে পিওর জর্জেট টাইপের মধ্যে। এটা থাকবে কুচির পাটটা, এটা থাকবে ব্লাউজ পিস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা শাড়ি আপনার মনে আমার মাথা ঘুরে যাবে, একটা শাড়ি করতে না।
এই যে এইটা দেখো, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে।
এই যে এটা ভালো বোঝান না।
ওয়াও, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, খুবই দারুণ, একদম ভারী একটা ওয়ার্ক করা থাকছে। এগুলা কিন্তু ভিউয়ার্স তোমরা পার্টি প্রোগ্রামে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালেকশন।
আর এইটা একটা স্পেশাল, মানে এইটা হলো সবচেয়ে স্পেশাল শাড়ি।
আচ্ছা
এটার এই স্পেশাল শাড়িটা আমি আপনাকে দেখা দিচ্ছি। এটা ব্লাউজটা হবে পুরো রেডি করা,
আচ্ছা,
রেডি করা শাড়ি এটা ব্লাউজটা।
ওকে, সম্পূর্ণ রেডি করা থাকবে।
এই যে ব্লাউজটা থাকবে পুরো রেডি, এই যে।
ওকে,
এই যে
এটা রেডি ব্লাউজ পিস, তাই না?
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, আমি আপনাকে দেখা দিচ্ছি যে এটা হলো ব্লাউজ পিসটা তৈরি করা একবারে।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস 3000 টাকা থাকছে। এই যে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। খুবই দারুণ করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ।